5 তারিখের পর অর্থাৎ ঘটনার 18 দিন পর বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের মনে হলো আক্রান্ত কর্মীর পাশে তার দাঁড়ানো দরকার, আর সেই মর্মেই তিনি আক্রান্ত বিজেপি কর্মী খোকন মহারাজের বাড়িতে যান, যেটা অভিযোগ ছিল ভোট পরবর্তীতে তিনি আক্রান্ত হয়েছিলেন। প্রথমে তিনি বারাবনি থানাতে যান, সেখানে আধিকারিকদের সাথে কথা বলেন এবং পরবর্তী পর্যায়ে তিনি আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে যান এবং খোকন মহারাজের সাথে কথা বলেন।
আজকে এখানে এসেছি আমাদের কার্যকর্তা ভাই খোকন মহারাজ আর তার স্ত্রী রয়েছেন এখানে। আপনারা জানেন যে 4 তারিখে রেজাল্ট বেরিয়েছে লোকসভার এবং 5 তারিখে তৃণমূলের এখানকার হারমাদ খোকন মহারাজ এবং তার স্ত্রী তাকে প্রচণ্ড মারধর করে। এটা হচ্ছে বারাবনি বিধানসভা কাপিষ্টা এলাকার সরিষাতলি গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েত। এবং এটা এই প্রথমবার হচ্ছে না, এর আগেও ইলেকশনে এই স্পেসিফিক্যালি আমাদের খোকন মহারাজকে, আমাদের যুবর ছেলে ভারতীয় জনতা পার্টি, তাকে মারধর করা হয়েছে। আমি এর আগেই গেছিলাম বারাবনি থানায়, বড়বাবুর সাথেও এটা নিয়ে কথা বলেছি। এই বিষয়টা বারবার কেন হচ্ছে এই প্রশ্নটা ওনার সামনে আমি রেখেছি।
অন্যদিকে বিষয়টি নিয়ে কি বলেছেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কেশব রাউত, শোনাব আপনাদের।
প্রথমত আমাদের কোনো ছেলেই যায়নি, মদ্যপ অবস্থায় ওদের সাথে একসাথে ড্রিঙ্ক করে ওরা। খোকন মহারাজ যে আজকে এই বয়ানটা দিয়েছিল যে মারামারি করেছে, কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ কিছু মাতালে নিজেদের মধ্যে ঝামেলা হয়ে এই ঘটনাটা ঘটে। তার উচ্ছৃঙ্খলা খুব প্রচুর। আর শুনলাম আজ অগ্নিমিত্রা পাল এসেছিলেন, উত্তরের বিধায়িকা, তিনি তো উত্তরে দাঁড়াইতে পারেননি, এবারে গিয়েছিলেন ও দিলীপ ঘোষের জায়গায়, সেখানে তো গোহারণ হেরেছে। তার কাছ থেকে কি সুনাম আশা করব আমরা? সমস্ত পশ্চিমবাংলার মানুষ আজ দিদির উন্নয়নের পক্ষে আছে। যদি আজকে আপনি অন্য স্টেট দেখুন না, যেখানে যেখানে বিজেপির স্টেটগুলো আছে, কীভাবে মানুষকে জলাঞ্জলি দিয়ে রেখেছে, কোনো সুযোগ সুবিধা নাই, বিরোধীদের কোনো কথা বলার জায়গা নেই, কিছু বলতে গেলে ইডি সিবিআই। পশ্চিমবাংলায় এত সুন্দর একটা দিদি পরিবেশ তৈরি করেছে, সেই পরিবেশটাকে নষ্ট করার জন্য এই কিছু কিছু বিজেপির নেতা নেত্রীরা, এরা উন্নয়নের ধারা কিছু বলতে চায় না, কারণ কিছু তো উন্নয়ন করে না জামগ্রামে। জামগ্রাম থেকে শুরু করে একদম পশ্চিমবাংলা কোনো উন্নয়ন করেনি। তারা তাদের মুখ থেকে আজ এসব কথা শুনতে চেয়েছে, শুধু কোথায় কি হচ্ছে, কে মাতালে ঝামেলা করছে, সেগুলো নিয়ে পড়ে আছে। উন্নয়নের পক্ষে তারা কোনো একটা কথা বলবে না। আর আমাদের যে বারাবনিতে ঐতিহ্য আছে, বারাবনিতে যে মান সম্মান রেখে গেছেন স্বর্গীয় মানিক উপাধ্যায়, তার ছেলে বিধান উপাধ্যায় এখন বর্তমানে এমএলএ তিনবারে, এবং তার সাথে আমাদের সহযোগী যে অসিত সিংহ মহাশয়, তাদের নেতৃত্বে যেভাবে আমাদের পশ্চিমবাংলা, আমাদের বারাবনি যেভাবে আগলে রেখেছেন, আজ পর্যন্ত দেখবেন কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, খালি এরাই করছে। ভালো করে দেখে রাখুন প্রতিটা জায়গাতে। তাই যেসব নেতা নেত্রীরা আসছেন তারা পার্টি করুন, পার্টি করতে কারোর মানা নেই, কিন্তু এইভাবে মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.